ঘরের নেগেটিভিটিকে দূর করতে নিজেরাই ঘরে করে ফেলুন এই টিপসটা। আর দেখুন আমাদের ঘরের সমস্ত নেগেটিভিটি দূর হয়ে গিয়ে পজিটিভ জিনিসগুলো একদম ঘরে ঢুকে যাবে। তো সেই টিপস নিয়ে আজকে এসেছি। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমাদের ঘরে পজিটিভিটি ধরে রাখার জন্য আমরা অনেক কিছু করি, কারণ আমরা যখন নেগেটিভিটির মধ্যে দিয়ে যাই আমরা বুঝতে পারি আমাদের শরীর খারাপ যায়, এনার্জি পাওয়া যায় না, মন মেজাজ ভালো থাকে না। তার জন্য তোমাদের একটা ছোট্ট টিপস শেয়ার করব। তাছাড়াও ঘরের পজিটিভিটি বাড়াতে এই কাজটা করো। একটা ছোট্ট কন্টেনার নিয়েছি, আর এই কন্টেনারগুলো পাওয়াই যায়, অনেক সময় খাবারের সাথে আসে। আর তার মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি চাল, যে চাল আমরা রোজকার খাই সে চাল, আর তার উপর নিয়ে নিলাম একটুখানি লবণ। তো আমার রক সল্ট, তাই জন্য তোমরা লাল দেখছো, এটা কিন্তু লবণ। তোমরা যে লবণ ইউজ করো, খাবার লবণ, তোমরা এখানে নিয়ে সুন্দর করে এটাকে একটুখানি ট্যাপ ট্যাপ করে দেবে। আর এর মধ্যে মেশাবো একটুখানি কর্পূর। কর্পূর আমাদের পজিটিভিটি, যে কোনো নেগেটিভিটি কিন্তু কর্পূর আমাদের কাটিয়ে দেয়। সেই জন্য আমরা শনি মঙ্গলবারে কর্পূর কিন্তু জ্বালাই। কর্পূর জ্বালালেও কিন্তু আমাদের সংসারের সমস্ত নেগেটিভিটি কেটে যায়। কর্পূরের দারুণ একটা গুণ আছে, তো যারা জানো তারা জানো। দেখো এখানে 3-4টে কর্পূর এখানে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো আমি কয়েকটা লবঙ্গ, মানে ফুলআলা কয়েকটা লবঙ্গ, মানে আমরা যে লবঙ্গগুলো আমরা রান্নায় ব্যবহার করি সেই লবঙ্গ। মনে রাখতে হবে ফুলালা লবঙ্গ। এই লবঙ্গও কিন্তু পোকামাকড় তাড়াতে যেমন সাহায্য করে, এই লবঙ্গও কিন্তু আমাদের পজিটিভ দিক আছে। এই লবঙ্গও কিন্তু পজিটিভ এনার্জি মানে বার্তা বহন করে। তো দেখো এখানে যতগুলো লবঙ্গ আটবে, 5টার মতো লবঙ্গ আমি এখানে দিয়ে দেবো। এই সব কিছু কিন্তু আমাদের সংসারের অনেক পজিটিভিটি এনে দেয়। বাড়িতে করে রেখো, দেখো উপকার অবশ্যই পাবে। উপকার পেলে একটা কমেন্ট করো। এগুলো সাধারণ জিনিস, একটুখানি করে রাখলে করতে অসুবিধা নেই, তাতে বুঝবে যে আমাদের অনেক নেগেটিভিটি কেটে যায় সংসারে। তো আমি প্রায়ই এইসব ভিডিও করি এবং দিই। তোমরা এটা যখন রাখতে যাব তখন দেখবে সেখানেও কিন্তু আমার একটা কাজ করা আছে। তো চলো এইভাবে কিন্তু আমাদের সংসারের আয় উন্নতি নেগেটিভিটি কাটাতেই পারি। তো রেডি হয়ে গেছে। এটা কিন্তু ফুটো টুটো করবো না, এটা কিন্তু এই কন্টেনার শুদ্ধই রাখবো, হ্যাঁ খোলা অবস্থায় রাখবো। এটাকে আটকালাম, আটকে এইবার চলো এটা আমি আমার বেডরুমে রাখবো। তোমরা বেডরুম বা ড্রয়িং রুমে রেখো, এটা বিশেষ করে বেডরুমে রাখাই ভীষণ ভালো। কাবার্ডের উপর চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি এর আগের ভিডিও যারা দেখোনি, অনেক দিনের আগের এটা করেছি, এটাও কিন্তু একটা টিপসের ভিডিও, ওটা এখনও রয়েছে। এবার এটাকে আমি এখানে রেখে দেবো, বেডরুমের এখানে রেখে দেবো। আর অবশ্যই এর একটা সুফল আছে। আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো মেনে চলো, সংসারে অনেক আয় উন্নতি হয়। নিজেরা করে দেখো, করলেই তোমরা বুঝতে পারবে যে তোমরা কোনো মানে পজিটিভ কিছু পাচ্ছ কিনা। আর পাশের যেটা, ওটার মধ্যে কমফোর্ট লাগানো আছে ঘরের সুন্দর গন্ধের জন্য। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।